হ্যালো ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য আরো নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটি হলো হরিণ আর গাধার গল্প।
একদিন হরিণ জঙ্গলে ঘাস খাচ্ছিল। তখন ওই পথ দিয়ে গাধা যাচ্ছিল। হরিণ আর গাধা ছিল দুই বন্ধু। তখন হরিণ গাধাকে বলল,
ভাই গাধা, কোথায় যাচ্ছ তুমি?
তখন গাধা বলল,
হরিণ ভাই, আমি তো পানি খেতে যাচ্ছি। প্রচন্ড রোদ, এই কাঠ পড়া রোদে আমার গলা শুকিয়ে গেছে, তাই পানি খেতে যাচ্ছি।
হরিণ বলল,
তুমি তো আমার একটা কথার উত্তর দিতে পারবে?
তখন গাধা বলল,
কি কথা বলো?
আচ্ছা গাধা, তুমি যখন পানি খাও, ভালো পানিটা কি যেন ঘোলা করে খাও বলতে পারো?
তখন গাধা বলল,
আরে হরিণ, তুমি এত গাধা কেন? তুমি জানো না পানি ঘোলা করে খেলে ভালো লাগে আমার, এজন্য ঘোলা করে খাই। তুমি এত বোকা কেন, এত গাধা কেন? জানো না গাধারা পানি ঘোলা করে খায়?
তখন হরিণ বলল, ও
তাই বুঝি, আমি তো জানি না। আচ্ছা ঠিক আছে গাধা, তুমি যাও, পানি খেতে যাও।
তখন হরিণ এই কথা বলে গাধাকে পাঠিয়ে দিল। হরিণ তখন হাঁটতে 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 অন্য একটি জঙ্গলে দাঁড়িয়েছিল। সেই মুহূর্তে সেখানে ছিল একটি কচ্ছপ। কচ্ছপ আর হরিণে যখন দেখা হয়ে গেল, তখন কচ্ছপ বলল,
ও হরিণ ভাই, আমার একটা কথা শুনো।
হরিণ বলল,
কি?
আচ্ছা, জঙ্গলে এত কিছু থাকে, তুমি ঘাস খাও কেন বলো তো?
তখন হরিণ বলল,
তুমি কি বোকা? ঘাস খাবো না কি খাবো? আমাদের খাবারই তো ঘাস।
তখন কচ্ছপ বলল, ও তাই।
তাই বুঝি, আমার তো মনে নেই, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও।
তখন হরিণ বলল,
আচ্ছা কচ্ছপ, তুমি তো জলেও থাকো থলেও থাকো, তাই না? তাহলে জলে এত কিছু থাকতে তুমি মাছ খাও কেন?
তখন কচ্ছপ বলল,
মাছ তো আমার প্রিয় খাবার, এই জন্য তো ধরে ধরে মাছ খাই। মাছ আমার ভীষণ ভালো লাগে।
তখন এইভাবে গল্প করতে করতে হরিণ আর কচ্ছপ দুজনে মিলে একসাথে হেঁটে তাদের গন্তব্যস্থানে জঙ্গলে চলে গেল। আর ওইদিকে গাধা পানি খেয়ে তাদের সাথেও জঙ্গলে চলে আসলো। তিন বন্ধুই তারা সুন্দর মিলেমিশে একই জঙ্গলে বসবাস করত। তারা কখনোই কারো সাথে ঝগড়া করতো না এবং তারা তিনজনই খুব মিশুক ছিল। বন্ধুরা, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।